এই প্ল্যানটা কিন্তু আমরা এখানে অল্প জায়গার মধ্যে আমরা এখানে ডিজাইন করেছি। এটা আমরা পাশে জায়গা নিয়েছি পঁচিশ ফিট আট ইঞ্চি এবং লম্বায় আমরা এখানে বত্রিশ ফিট দশ ইঞ্চি জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এবং আপনারা দেখেন এই জায়গার মধ্যে কিন্তু আমরা এখানে তিনটা বেডরুম দিয়েছি। হ্যাঁ, তিনটা বেডরুম এখানে আছে এবং দুইটা বাথরুম এখানে রেখেছি, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে এখানে বারান্দা সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এই সম্পূর্ণ কাজটাই কিন্তু আমাদের মালিকের রিকোয়ারমেন্ট, ওনার চাহিদা অনুযায়ী আমরা এখানে করার চেষ্টা করেছি। তো আপনারা যারা অল্প জায়গার মধ্যে আপনারা যারা তিনটা বেডরুম দিয়ে আপনারা কাজ করবেন, যাদের বাজেট অল্প, তারা কিন্তু এই প্ল্যানটা এখানে পছন্দ করতে পারেন। মোটামুটি সব দিক বিবেচনা করে কিন্তু আমাদের প্ল্যানিংটা এখানে আমরা সাজিয়েছি আমাদের ক্লায়েন্টের জন্য। আশা করি আপনাদের পছন্দ হবে এবং আপনারা যারা নতুন নতুন বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা।